প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় ইডি, সিবিআই, হাইকোর্টে বিচারপতি মহামান্য বিচারপতি অমৃতা সিনহার এজলাসে গত তিরিশে জুলাই মঙ্গলবার তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা করতে পারল না, সিবিআইও পারল না, ইডিও পারল না। এবং সেই সঙ্গে গত ষোলোই জুলাই হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া একটি নির্দেশ দিয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে দু হাজার চোদ্দো সালের টেটের উপর ভিত্তি করে দু হাজার ষোলো সালে যে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে তাদের তালিকা আগামী পনেরো দিনের মধ্যে অর্থাৎ তিরিশে জুলাইয়ের মধ্যে হাইকোর্টে জমা দিতে হবে এবং পরবর্তী শুনানির ডেট স্থির করেছিলেন সেটা তিরিশে জুলাই। তো সেই তিরিশে জুলাই প্রাথমিক শিক্ষকের যে বিয়াল্লিশ হাজার শিক্ষকের তালিকা দু হাজার ষোলো সালে নিয়োগ হয়েছিল সেটা প্রাথমিক শিক্ষক পর্ষদে জমা দেওয়ার কথা ছিল, সেটা হলো না। সিবিআই, ইডি তাদের যে তদন্তের অগ্রগতি রিপোর্ট, লিপস অ্যান্ড বাউন্সের যে তথ্য, সেগুলোর যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল সেটাও হলো না, স্থগিত হয়ে গেল আপাতত। এবং এই প্রাথমিক শিক্ষার যে দুটি মামলা, এই দুটি মামলায় তিনি শুনবেন আগামী সতেরোই সেপ্টেম্বরের পর। কেন, কি কারণে, আজকের এই ভিডিওতে আমি প্রতিবেদনে সেটাই আলোচনা করব সবটা। অবশ্যই আপনারা এই প্রতিবেদনটি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন আমার Mukul sir YouTube channel, আর আমি মুকুল মণ্ডল। সবাইকে স্বাগত জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। ঘটনা হলো এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে মানুষ একটা কিন্তু হতাশার পর্যায়ে চলে যাচ্ছে, যে কখনো হয়তো সিবিআই, ইডি এগোচ্ছে কি এগোচ্ছে না, কখনো সিবিআইয়ের হাত বাঁধা মনে হচ্ছে, কখনো ইডির হাত বাঁধা মনে হচ্ছে, কখনো হাইকোর্টে একটা নির্দেশ হচ্ছে হয়তো ডিভিশন বেঞ্চে সেটা গিয়ে স্টে বা স্থগিত হয়ে যাচ্ছে, আবার হাইকোর্টের কোনো বিচারপতি হয়তো দেখা যাচ্ছে একটু চেষ্টা করছেন দুর্নীতির সামনে আনতে, সেটা হয়তো আবার সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে স্টে থেকে যাচ্ছে একের পর এক। এই সমস্ত দেখে দেখে কমেন্ট বক্সে দেখি যে দর্শকদের মধ্যে একটা, সাধারণ মানুষের মধ্যে একটা হতাশা গ্রাস করছে যে এসব আর কিছুই হবে না, এই দুর্নীতির, প্রাথমিক দুর্নীতি, এসএসসি দুর্নীতি আর কিছুই হবে না। এরকম একটা পরিস্থিতি কিন্তু মানুষের মধ্যে সেটা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের মতামতের মধ্যেও পাচ্ছি যে কি হচ্ছে কি, দিনের পর দিন দুর্নীতি তদন্ত চলছে তো চলছেই, আর বারবার বিচারালয়ে গিয়ে একটা বিচারপতি হয়তো একটা নির্দেশ দিচ্ছেন, সেটা স্টে হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? এই বিষয়গুলো কিন্তু একটা খুবই মানুষের মধ্যে একটা বিভিন্ন প্রশ্ন তৈরি করছে যে আদালতের যে কি হচ্ছে কি, কখনো সিবিআই ইডির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে যে কি হচ্ছে। তো সেই বিষয়গুলো তো আছেই। তো আজকে কেন এই যে প্রাথমিক শিক্ষক মামলা, নিয়োগ দুর্নীতি মামলা, যেটা অমৃতা সিনহা মহাশয়ের এজলাসে হাইকোর্টে শুনানি ছিল, খুব ইম্পর্টেন্ট শুনানি, এবং এদিনই সিবিআই ইডি রিপোর্ট জমা করতো তিরিশে জুলাই, এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছিলেন ষোলোই জুলাই নির্দেশ দিয়েছিলেন যে আগামী পনেরো দিনের মধ্যে অর্থাৎ তিরিশে জুলাই বিয়াল্লিশ হাজার শিক্ষক যারা দু হাজার চোদ্দোর টেটের উপর ভিত্তি করে ষোলো সালে নিয়োগ হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে। কিন্তু কিছুই হলো না। কেন হলো না? কারণ এই প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় গত বছর সিবিআই জানায় যে দু হাজার চোদ্দো সালের টেটের উপর ভিত্তি করে চুরানব্বই জন বেআইনিভাবে চাকরি পেয়েছে, সেটা গত বছর সিবিআই আদালতকে জানায়, এবং সেই সিবিআইয়ের রিপোর্টের উপর ভিত্তি করে আদালত অর্থাৎ গত অক্টোবর মাসে বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া সেই চুরানব্বই জন যে চাকরি চুরানব্বই জনের চাকরি বাতিলের নির্দেশ দেন গত অক্টোবরে, এবং সেই নির্দেশ দেনকে বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া। এবং সেই চুরানব্বই জনের কয়েকজন কি করেন, তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। যদিও এই চুরানব্বই জনের যে নিয়োগে অনিয়ম হয়েছে সেই অনিয়মের কথা স্বীকার করে নেন নেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই চুরানব্বই জনকে বরখাস্ত করেন। যেহেতু আদালত নির্দেশ দিয়েছে তাদের চাকরি বাতিলের, প্রাথমিক শিক্ষক শিক্ষা পর্ষদ অনিয়মের অভিযোগ মেনে নেয় এবং তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে। এই চুরানব্বই জনের মধ্যে কয়েকজন তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এদের এই যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, সেই মামলাতেই গত পনেরোই জুলাই সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়। সেই চুরানব্বই জনের যে চাকরি বাতিল হয়েছিল সেই মামলাটি স্থগিতাদেশ দেয়। তাহলে আপাতত এই চুরানব্বই জনের চাকরি আর যাচ্ছে না, স্থগিতাদেশ। কিন্তু যেহেতু এই চুরানব্বই জনের চাকরি চলে যাওয়া মামলা আর এই অমৃতা মাননীয় বিচারপতি হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা আর এজলাসে যে মামলা চলছে একই সঙ্গে সম্পৃক্ত, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে এবং তারা জানিয়েছে সেপ্টেম্বরের মাসে এই মামলা তারা শুনবেন। তাহলে সেপ্টেম্বর মাসে সুপ্রিম কোর্ট শুনবে, তার আগে আর হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি এই মামলা শুনতে চাইছেন না। স্বাভাবিকভাবেই তিনি জানিয়েছেন যে আগে সুপ্রিম কোর্ট কি জানাচ্ছে এই মামলায়, তাদের কি সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের আগে দেখা যাক তাদের, তারপরে তিনি সতেরোই সেপ্টেম্বরের পরে এই মামলা শুনবেন। কারণ সুপ্রিম কোর্টের শুনানির আগে তিনি এই প্রাথমিক শিক্ষক দুর্নীতি যে মূল দুটি মামলা তার হাতে রয়েছে সেই মামলা তিনি শুনবেন না। স্বাভাবিকভাবেই এই মামলা প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলা পিছিয়ে গেল, সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত হাইকোর্টে শুনানি হবে না। তার আগে সেপ্টেম্বর মাসে সুপ্রিম কোর্ট শুনবে এই যে চুরানব্বই জনের যে চাকরি বাতিল নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া, এবং সেটা অনিয়মের অনিয়মের যে অনিয়ম স্বীকার করে নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করেছে। এবার এই চুরানব্বই জনের যে মামলার সঙ্গে এই যে এই মামলা একেবারে সম্পৃক্ত প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা, এখন সুপ্রিম কোর্ট আগে কী রায় দিচ্ছে সেই রায়ের উপর তারপরেই কিন্তু হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া তিনি আবার শুনানি করবেন। এটাই মূলত ঘটনা। তাই ইডি সিবিআই রিপোর্ট জমা দিতে এসেছিল প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় তাদের তদন্তের অগ্রগতি রিপোর্ট, আর যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তাদের আজ তিরিশে জুলাই বিয়াল্লিশ হাজার শিক্ষক যেটা দু হাজার চোদ্দো সালে টেটের উপর ভিত্তি করে ষোলো সালে নিয়োগ হয়েছিল সেই তালিকা প্রকাশ করতে হবে। তারা জমা দিত কিনা জানা যায়নি, তারা জমা দিত কিনা। কিন্তু এই যে ইডি সিবিআই কেউ জানে না যে পনেরোই জুলাই সুপ্রিম কোর্ট একটি স্টে দিয়েছে, স্থগিতাদেশ দিয়েছে সেই চুরানব্বই জনের যে চাকরি বাতিল হয়েছিল সেই মামলাতে, সেটা কেউই জানতো না, সেটা সংবাদ মাধ্যমেও আমরা শুনিনি। সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছে সিবিআই ইডি তার আদালতে এসেছিল, হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, কিন্তু একটা সময় জানা যাচ্ছে হঠাৎ করে যে এই মামলা সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই একটি স্থগিতাদেশ দিয়েছে, সেপ্টেম্বরে তারা শুনবে। স্বাভাবিকভাবেই অমৃতা সিনহা মহাশয় আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, শিক্ষক দুর্নীতি নিয়ে মামলা আর তিনি শুনতে চাইলেন না যে আগে সুপ্রিম কোর্টে মামলাটি শুনানি হোক, তারপর আমি শুনবো সেপ্টেম্বর মাসের সতেরো তারিখের পরে। এই জন্যই মূলত ব্যাপারটাই আশা করি ক্লিয়ার হয়েছে আমার যারা বন্ধু, আমার যারা দর্শক, আমার যারা ভিউয়ার্স, যে পনেরোই জুলাই দেখুন সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, অথচ তিরিশে জুলাই চলে আসছে সিবিআই ইডি, কেউ জানতে পারছে না, কোনো খবর নেই, মিডিয়াতে খবর নেই। এ কেমন ব্যাপার যে কখন কিভাবে কোনটা স্টে হয়ে যাচ্ছে অথচ সেটা জানাও যাচ্ছে না। তাহলে সিবিআই ইডি তাদের রিপোর্ট কী করে আর জমা দেবেন, যেহেতু মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তো এই এটা এখন সেপ্টেম্বরের আগে শুনতেই চাইছেন না যে আগে দেখা যাক সুপ্রিম কোর্টে কী হয়। বিয়াল্লিশ হাজার শিক্ষকের তালিকাও প্রকাশ হলো না, হাইকোর্টে জমা পড়লো না। এখন এই বিষয়টি এখন পরবর্তীকালে আমরা সেপ্টেম্বর মাসের পরে আবার জানতে পারবো যে, তবে অমৃতা সিনহা মহাশয়া চেষ্টা করছেন দুর্নীতিকে সামনে আনার, তিনি প্রচেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোথাও আইনে তারও যেন হাত বাঁধা হয়ে যাচ্ছে। সেটা কখনো ডিভিশন বেঞ্চে হতে পারে, কখনো সুপ্রিম কোর্টে। এখন মানুষের মধ্যেও বেশ কিছুটা হতাশা আসছে। এখন শেষমেশ কী পরিস্থিতি হয় সেটা আমরা বুঝতে পারবো। দেখা যাক আগে সুপ্রিম কোর্টে কী হয়, তারপরে অমৃতা সিনহা মহাশয়া তিনি কি করেন, সবটা আপনাদের জন্য আপডেট দেবো। আর আপনারা দেখতে থাকুন আমার Mukul sir YouTube channel. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক অনেক সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, শুভকামনা।